হুমায়ুন আহমেদের মৃত্যুর 5 মিনিট পর আমার ওই অংশটুকুন ওই পরিস্থিতিতে ফিরে আসার জন্য, হুমায়ুন আহমেদের মৃত্যুটা বোঝার জন্য আমার ওই মুহূর্তে ওনার এই ঝাঁকিটা দরকার ছিল। আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি যে ওনার ভাই হয়তোবা জেনে যেতে পারলেন না যে উনি আমাকে ধন্যবাদ দিয়েছে। আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি যে উনি ওই সময় আমাকে মানে পৃথিবীতে ফিরিয়ে এনেছেন কিছুক্ষণের জন্য হলেও।
অনেক ধন্যবাদ মেহের আফরোজ শাওন আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী অভিনেত্রী মেহের আফরোজ শাওন। হুমায়ুন আহমেদ সব বিতর্কের ঊর্ধ্বে, bangladesh এর মানুষকে তিনি অনেক দিয়েছেন এবং যে ঋণ সুদবার নয়। আমরা চাইব তার আত্মা শান্তিতে থাকুক এবং তিনি সব বিতর্কের ঊর্ধ্বে থাকুন এবং তার যারা উত্তরসূরি, উত্তরাধিকারী, তার স্ত্রী, তার সন্তানরা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। একই সঙ্গে এটি চাইব যে হুমায়ুন আহমেদকে ঘিরে বা তার কর্মকাণ্ডকে ঘিরে, তার সম্পদকে ঘিরে, তার সাহিত্যকর্মকে ঘিরে কোনো ধরনের বিরোধ, পারিবারিক বিরোধ বা অন্য কোনো ধরনের বিরোধ, যেই বিতর্কের মধ্যে হুমায়ুন আহমেদের নাম আসবে সেরকম বিতর্কে তারা জড়াবেন না এবং যার যেটুকু প্রাপ্য সম্মানের অর্থে হোক, অন্য যে কোনো দিক থেকে হোক, সেটি সবাই পান এবং সেক্ষেত্রে প্রত্যেকের প্রতি bangladesh এর জনগণের শুভাশিস থাকবে। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।